তুমি সংবিধানের সরকারও না, বিপ্লবের সরকার, তো তুমি কি? তুমি কি? আমি দুইটার মিশ্রণ, মিশ্রণ হয় না ভাই, এটা হয় না। হয় তুমি সত্য, নাহলে তুমি মিথ্যা। আপনি শপথ করেছেন এই সংবিধানকে আপনি সমুন্নত রাখবেন, তো সমুন্নত রাখার কথা বইলা সংবিধানে স্পষ্ট লেখা আছে ছবি উপরে থাকবে, সমুন্নত রাখলেন না, তার মানে কি আপনি কিছু মানেন কিছু মানেন না, এটা চলবে না। বাস্তবতা দেখেন, এই সরকারে ওরা একজনকে চয়েস করে নিয়ে আসছে, কাকে নিয়ে আসছে? ডক্টর ইউনূসকে নিয়ে আসছেন। মনে করছেন যে এই ভদ্রলোক আমাদের ফিলিংসটাকে ফিল করতে পারবে, ফিল করে সেই অনুযায়ী উনি চলবে। Dr Yunus আয়সা কি করলেন, ওনার যারা ইয়ার দোস্ত তাদেরকে নিয়ে আসলেন। আনার ফলে এই যে 24 সদস্য এখানে একটা উপদেষ্টা পরিষদ আছে, এই 24 সদস্য উপদেষ্টা পরিষদের 80% লোক, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, 80% লোকের সঙ্গে এই আন্দোলনের কোনো ধরনের নৈতিক সম্পর্ক ছিল না। যে উপদেষ্টা পরিষদের 80% লোকের কোনো সম্পর্ক নাই আন্দোলনের সঙ্গে, তারা আন্দোলনের চেতনা কিভাবে ধারণ করবে? করবে না, না করাই স্বাভাবিক। তো যেই দিন তারা প্রথম করলো, এদের উচিত ছিল ওই জন্য প্রতিবাদ করা যে তোমরা এটা কি করতেছো, আমরা তো এটা চাই নাই, উচিত ছিল। ওই ট্রেনও মিস হয়ে গেছে। এখন 5 মাস পরে তারা যেটা করতেছে, একদিনে কি দেখেন, একদিনে কি হয়েছে, সংস্কার কমিশন হয়ে গেছে। এই কমিশনগুলো তাদের মতো করে চলতেছে। এদের যে মূল দাবিটা সংবিধান নিয়ে, সেই সংবিধান সংস্কার কমিশনে ওদের একজন প্রতিনিধি ছিল এবং ওদের সবচেয়ে ইন্টেলেকচুয়ালি পাওয়ারফুল হিসেবে যাকে ধরা হয় সেই ওখানে ছিল। সেখানে কি করছে, মেবি সে কিছু করতে পারে নাই, মেবি সে হতাশ হয়ে গেছে, আমি জানি না, ওরা ভালো বলতে পারবে, মেবি নিশ্চয় ওদের সঙ্গে শেয়ার হয়, মেবি সে বলছে ভাই আমি তো পারলাম না, আমরা তো যা চাই তা এখানে আমরা বাস্তবায়ন করতে পারলাম না, এখন দেখো তোমরা তাহলে কিছু করতে পারো কিনা। এখন তারা মাঠে নামছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই কারণে আমি শুরুর থেকেই আমার একটা কথা নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা করছে, আমারও সমালোচনা করছে, অনেক কিছু বলছে। আমি একটা কথা বলছিলাম যে Sheikh Hasina গণভবন থেকে চলে গেছে, পালাই গেছে। Sheikh Hasina গণভবনে নাই, কিন্তু সচিবালয়ে Sheikh Hasina আছে।
সচিবালয়
এই কথাটা আমি একদম মানে অগাস্ট মাসের 10 তারিখের মধ্যে একাধিকবার বলা হয়ে গেছে। তারা যদি এটা মানতো, তখন যদি বুঝতো এবং এই অনুযায়ী যদি অ্যাক্ট করতো, তাহলে অন্যরকম চেহারা হইতো। ওরাই দেশ চালাচ্ছে এখন। এই শেখ হাসিনার আমলারা এখনো দেশ চালাচ্ছে, বাকি সব দুধ ভাত। এই যে বয়স্ক বৃদ্ধ আমলা, এরা উপদেষ্টারা, এরা দুধ ভাত, এরা দেশ চালায়। এক্সাম্পল দিয়ে বলি, সিম্পল একটা এক্সাম্পল দিই।
দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, মানুষ জিনিসপত্র কিনতে পারে না, গরিব মানুষের সমস্যা, বাজারে যা কিছু করতে পারে না। এর মধ্যে এরা করছে কি, আমরা করছে কি, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। কেন সরকারি কর্মচারীদের অভাব আছে, আর কারো অভাব নাই? আর কারো অভাব নাই? বেসরকারি কর্মচারীদের তাদের অভাব নাই? আপনাদের চাকরি করেন টেলিভিশন, আপনাদের মহার্ঘ ভাতা হচ্ছে? হচ্ছে না তো। এরা কি দেশের নাগরিক না? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। কে করছে? এই আমলারা করছে। ঠিক আছে, এটা হলো বুঝতাম, থামতো। তারপরে তারা থামে নাই, ভূতাপেক্ষা প্রমোশন দিয়েছে। আওয়ামীলীগ আমলে কারা ক্ষতিগ্রস্ত হয়েছিল? আওয়ামীলীগ আমলে উপসচিব হয়ে তাকে আওয়ামীলীগ তাকে বের করে দিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, অতএব সে ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব যদি সে থাকতো চাকরিতে তাহলে একদিনে সে আরও 2 বছর আগে সচিব হয়ে রিটায়ারমেন্টে যেত। অতএব এই 8 বছরের সচিব হয়ে রিটায়ারমেন্টে যাওয়া পর্যন্ত সে যে বেতন ভাতা পাইতো এই টাকাটা তাকে দেওয়া হবে এককালীন দিয়া, এখন থেকে সচিব হিসেবে পেনশন দেওয়া হবে। এই জন্য তাদের কত টাকা লাগবে? 42 কোটি টাকা লাগবে ওই এককালীন পরিশোধ করার জন্য এই মুহূর্তে। তারপরে প্রতি বছর দিবে 13 কোটি টাকা করে এদের পেছনে দিতেই থাকবে, দিতেই থাকবে। কেন? তারা আওয়ামীলীগ আমলে ক্ষতিগ্রস্ত। আমার প্রশ্ন, আওয়ামীলীগ আমলে কেবল তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই ভাই? আওয়ামীলীগ সরকারের হাতে আর কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই? তাদের পেইনটা বেশি। আচ্ছা, অতটুকু বাদ দেন, 36 দিনে যে লোকগুলি গুলি খাইলো, চোখে গুলি খাইলো, চিকিৎসা এখনো হচ্ছে না, তাদের চিকিৎসা করতে তো এত কোটি টাকা লাগে না। তাদের চিকিৎসা করতে এত কোটি টাকা লাগে? লাগে না তো। ওইটা করেন আগে। আপনি ফরজ নামাজ থেকে নফল নামাজ দিয়ে টানাটানি করতেছেন কেন করতেছেন? কারণ ওটা আপনার আমলা, দেশ চালায় আমলারা। এই উপদেষ্টাটা দুধ ভাত, দুধ ভাত বুঝেন? ছোটবেলায় দুধ ভাত খেলতাম, মানে গোল্লা স্যুট খেলতাম, আমার কেউ নিত না, কারণ আমি ছোট। তখন যখন কান্নাকাটি করতাম তখন ওই যে বাপ মা সে ধমক দেবো, তখন বলতো ঠিক আছে ওরে নাও, ও দুধ ভাত। আমি হুদাই দৌড়াইতাম, এক এদিকে যাই এক এদিকে যাই, কোনো বেল নাই আমার। এরা হলো দুধ ভাত সব। স্টিল দেশ চালায় আমলারা। কি করবে এরা? কিছুই করতে পারবে না। এদের আবেগ আছে, এদের ইমোশনটাকে আমি অনার করি, এদের হয়তো একটা লক্ষ্য আছে সেটাও অনার করি, কিন্তু সেটাকে একটা সিস্টেমে যে আনা, এটা তারা পারে নাই। এবং 31 তারিখে যায় নিয়ে তারা একটা হোঁচট খাবে। ও আছে আমার সামনে, আমি আগে বলে যে ভাই আপনি খেলে মানুষকে ডিমোরালাইজ করেন, ডিমোরালাইজ করি না, আমি ওদেরকে সতর্ক করতেছি, যদি করতে চান করেন, সিরিয়াসলি করেন, কতটুকু পারবেন জানি না, পারবেন না, আমার ধারণা পারবেন না। কেন পারবেন না সেটাও বলি। এরা বলছিল এই যে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চাই, বলছিল তো, এটা তো অটোমেটিক থাকে না। যে দেশের প্রাইম মিনিস্টার পলে যায় সে দেশের প্রেসিডেন্ট থাকে কিভাবে? এটা তো অটো থাকে না।
পদত্যাগ করতে পারলো না কেন? বলেন কেন পারলো না? পারে নাই তো, পারে না এই কারণে ওদের দাবির সঙ্গে সরকার ছিল না, ওদের দাবির সঙ্গে পলিটিক্যাল পার্টিজ ছিল না, ছিল না, এখানেও থাকবে না। সরকার অলরেডি বলে দিছে এর সঙ্গে আমরা নাই,
সচিব বলেছেন।
এর সঙ্গে আমার এইবার না থাকাই স্বাভাবিক। কিন্তু বিষয়গুলো এখানে মাঝখান থেকে কী হবে, একটা হইচই হবে, এবং যদি ব্যর্থ হয় তাহলে ওদের ইমেজ নষ্ট হবে, ব্যর্থ হলে ইমেজ নষ্ট হবে। অলরেডি লোকে বলে যে এই মানে আপনার ছাত্রদের সংগঠন যেটা আছে বৈষম্য বিরোধী, এরা অলরেডি ফাঁপানো বেলুনে পরিণত হয়েছে, দেখতে মনে হয় বড়, আসলে বড় না। 31 তারিখে সেটা প্রমাণ হওয়ার একটা আশঙ্কা আছে যে আসলেই বড় না। আপনি লোক জমায়েত করলেন, কিচ্ছু যায় আসে না। জামাতে ইসলামী মিটিং সবচেয়ে আরও হয় বাংলাদেশে, স্টিল ভোট পায় 6 থেকে 7%, এটাই রিয়েলিটি। কিন্তু লোক কত জমায়েত করলেন সেটা ইম্পর্টেন্ট না, মানুষের মধ্যে কি প্রভাব বিস্তার করতে পারলেন সেটা ইম্পর্টেন্ট। ইতিমধ্যে ওনাদের লোকজন নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু বিতর্কিত হয়ে গেছে,
বিতর্কিত হয়ে গেছে।
হয়তো বিতর্কিত হওয়া উচিত ছিল না, কিন্তু মানুষ তো ভাই, বাংলাদেশের মানুষ এরকম সমালোচক মানুষ পৃথিবীতে খুব কম আছে। পান থেকে চুন খুসলে পরে তারা বলে এই তো পারলো না। এইটাকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন? আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ভোকাল হচ্ছেন, কথা বলছেন, কিন্তু আপনার হাতে তো কোনো ক্ষমতা নাই, তো কোনো ক্ষমতা তো নাই। যখন কোনো ক্ষমতা নাই তো মানুষ কি চায়? বাংলাদেশের মানুষ ক্ষমতা মানে ই করে, তার পক্ষে তারা আছে, যে ক্ষমতা আছে তার পক্ষে আছে। আপনি দেখবেন একটা ইলেকশন হয় না, যে ভদ্রলোক তার ভোট দেয় না, ওই লোকটা ভালো কিন্তু ভোটটা নষ্ট হবে, সে যায় দেয় মাস্তানরে, কারণ স্যার পাওয়ার আছে। ভেরি মানে ফানি ব্যাপার এগুলো, ফানি ঠিক না, আমি বলবো এটা খুবই মর্মান্তিক ব্যাপার আমাদের জন্য। যাই হোক, আমি যেগুলো বললাম বক্তব্যগুলো শুনলে পরে আমি আর
আচ্ছা, আমরা আসবো কাছে আসতে চাই। যদি হচ্ছে ঘোষণাপত্র সংবিধানকে সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে যায়, যদি বলছি, সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলো কি আসলে একমত পোষণ করবে?
শুনেন, এটা না বহুত একটা টেকনিক্যাল ব্যাপার। টেকনিক্যাল ব্যাপারটাকে আমি বলি, কারণটা বলি, কেউ কিন্তু মনের কথা বলবে না, সবাই রাজনীতির কথা বলবে। আমি একটা সিম্পল কথা বলি আপনাকে, ধরা যাক এরা ওই প্রোক্লেমেশনে এমন কিছু কথা বলল যে কথাটা সবার কথা, সবার কথা হইতে পারে না ভাই, সবই কি ভুল বলবো নাকি? আমি ধরলাম খুব ভালো ভালো কিছু কটা কথা বললো, সংবিধান নিয়ে কিছু মন্তব্য করলো, খুব ভালো মন্তব্য, ঠিক আছে, কেউ মানবে না।
কোনো পলিটিক্যাল দল মানবে না। কি কেউ মানবে না জানেন? পলিটিক্যাল দলগুলো ভাববে সামনে তোমার ইলেকশন, তো সামনে ইলেকশনে আমি যদি ওদের সঙ্গে একমত হয়ে যাই তাহলে আমার রাজনীতিটা থাকলো কই? কথা কিন্তু ভাই সিম্পল একদম। এটা হলো রাজনীতির ভাষা, রাজনীতির অনুভূতি। তারা জনগণকে বোঝাতে চাইবে যে আমরাই শ্রেষ্ঠ, আমাদেরটাই সবচেয়ে বড় ঠিক। জনগণও কিন্তু ওইভাবে এখন বুঝবে। জনগণ তো ভাগ হয়ে গেছে। কি কারণে বললাম তখন উচিত ছিল, তখন তো জনগণ এক জায়গায় ছিল, তখন জনগণ কিন্তু ওই ইস্যু নিয়ে থাকতো। আরও কি হয়েছে দেখেন, একজন আপনার মানে উপদেষ্টা মাঝখানে ওই দিন দেখলাম একটা সেমিনারে বলতেছিল যে আমরা সাংবিধানিক সরকারও না, আমরা বিপ্লবের সরকারও না, বলছে দুদিন আগে বলছে। এই প্রোক্লেমেশনে কি থাকবে? বললো তুমি যে কোনো একটা হও, তুমি খচ্চর হইও না, তুমি সংবিধানের সরকারও না, বিপ্লবের সরকার, তো তুমি কি? তুমি কি? আমি দুইটার মিশ্রণ, মিশ্রণ হয় না ভাই, এটা হয় না। হয় তুমি সত্য, নাহলে তুমি মিথ্যা, হয় তুমি সঠিক, নয় তুমি ভুল। তুমি বলতেছো যেটুকু আমার পছন্দ হয় সেইটুকু আমি নিব সংবিধান থেকে, যেটুকু আমার পছন্দ হয় না সেটুকু আমি নিব না। ভাই নিও না, নিও না, তোমার নেওয়ার জন্য হাতে পায়ে ধরছে। সংবিধান মানে কি বিপ্লব হয়েছিল? Sheikh Hasina যে গেছে সংবিধান অনুযায়ী গেছে? সংবিধানের কোন ধারায় আছে যে প্রাইম মিনিস্টার এভাবে চলে যাবে? কোন ধারায় আছে? সংবিধানের কোন ধারায় আছে যে জনগণ প্রাইম মিনিস্টারকে মানে দেশ ছেড়ে পালাইতে বাধ্য করবে? কোনো ধারায় আছে? নাই তো রে ভাই। তো সংবিধান মাইনা তো সে দেশ ছেড়ে যায় নাই, সংবিধান মাইনা তো নতুন সরকার আসে নাই। তো নতুন সরকারকে তুমি সংবিধানের মাঝখানে ঢুকাইলা কেন ঢুকাইলা রে ভাই? এখন তুমি ঢুইকে নিয়ে বলো কিন্তু না আমি এটা কিছু মানি কিছু মানি না, এটা হয় না। যখন তুমি ওখানে ঢুকে গেছো তখন তোমাকে মানতে হবে, তাহলে তুমি ঢুইকো না। যখন শপথ নিছো তুমি, যখন তুমি প্রেসিডেন্টের কাছে, এই প্রেসিডেন্টের কাছে তুমি শপথ নিছো, যে প্রেসিডেন্টের ওখানে থাকার কোনো নৈতিক অধিকারই নাই আমার বিবেচনায়, আমি মনে করি কোনো নৈতিক অধিকারই নাই। কিন্তু যখন তুমি তাকে তার অধীনে, তার দেখেন আইনটা কি, উপদেষ্টা কিন্তু প্রেসিডেন্ট নিয়োগ করে, এই উপদেশ দেশ কিন্তু চালায় তত্ত্বগতভাবে, দেশ চালায় প্রেসিডেন্ট। এখন প্রেসিডেন্ট কিভাবে চালাবে তার জন্য তারা উপদেশ দেবে। এরা উপদেষ্টা। কার উপদেষ্টা? প্রেসিডেন্টের উপদেষ্টা।
এটা তো প্রেসিডেন্টের উপদেষ্টা। প্রেসিডেন্ট তো আপনি দেখেন ওইটা যখন বলে না শপথের সময় বলছে প্রেসিডেন্ট আরও তিনজন উপদেষ্টাকে নিয়োগ করিয়াছেন, সে যেদিন ই হলো নিয়োগ করছে, এবং সেখানে শপথ নেওয়ার সময় বলছে যে আমি সংবিধান সমুন্নত রাখিব। ওই লাইনটা পড়লেন কেন ভাই? বলতেন ভাই এই লাইনটা বাদ দেন, কোনো সমস্যা হইতো না, মহাভারত অসহ্য হইতো না। কারণ ওই যে শপথটা ওটা কিন্তু সংবিধানে লেখা নাই, ওই শপথটা কিন্তু আমলারা বানাইছে, ওই শপথটা আমলারা বানাইছে। আমলারা বললে হয়তো এইভাবে আমি পড়বো না, বললেই সঙ্গে সঙ্গে চেঞ্জ হইতো। পড়লেন কে? পয়লা নিয়ে কোন যে এই ছবি নামাবো, পয়লা নিয়ে মাহফুজ আলম বলে ছবি নামায় ফেলাতে হবে। তো পড়ার সময় খেয়াল আসলো না, কারণ যদি আপনি সংবিধানকে সমুন্নত রাখেন, যে আপনি শপথ করছেন, শপথ তো রে ভাই এটা খোসাল আপনার, কিন্তু আপনি শপথ করেছেন এই সংবিধানকে আপনি সমুন্নত রাখবেন। তো সমুন্নত রাখার কথা বইলা সংবিধানে স্পষ্ট লেখা আছে ছবি উপরে থাকবে, সমুন্নত রাখলেন না, তার মানে কি আপনি কিছু মানেন কিছু মানেন না, এটা চলবে না রে ভাই, এটা চলবে। যে কোরআনে কিন্তু এটা আছে, আপনি যদি কোরআন মানেন তাহলে মুসলমান, যদি না মানেন তাহলে আপনি কাফের। আর যদি কিছু মানেন কিছু মানেন না, সুবিধা অনুযায়ী মানেন সুবিধা অনুযায়ী মানেন না, তখন মুনাফেক। সিম্পল কথা ভাই, কথা সিম্পল কিন্তু। তো আমার কথা হলো কি, এগুলো হলো জানেন এগুলো হয় কেন আমি বলি আপনাকে, এগুলো হয় হলো গিয়া আমরা হলো গিয়ে ধূর্ত, মানে ধূর্ত টু the পাওয়ার কত দিবেন আপনি দেন, এদের চক্করে পড়া সরল বিশ্বাসে ধরা খেয়ে গেছে। এখন এই ধরাতে এটা তো প্যাঁচ, তো একটা প্যাচে ঢুকবেন আর একটা প্যাচের মধ্যে আপনি আটকে যাবেন, একদম সিম্পল হয়ে গেছে এই কাজটা। আর ইউনূস সাহেব বাংলাদেশের মানুষ সম্পর্কে তার কোনো ধারণাই নাই, এটা হলো আমার উপলব্ধি। উনি বাংলাদেশের মানুষ চিনে না, বাংলাদেশের মানুষের মন মানসিকতা কিচ্ছু বুঝে না। উনি বছরের অর্ধেক সময় থাকে দেশের বাইরে।
মোস্তফা কামাল, আমরা আবার আসবো, আমাদের একটা বিরতি নিতে হবে।
সাধারণ মানুষের কি অবস্থা? আপনি একজন রিক্সাওয়ালাকে বলেন 31 তারিখে প্রোক্লেমেশন অফ রেভলিউশন হবে, সে বলবে এটা হলে কি জিনিসপত্রের দাম কমবে? তার কিন্তু একটাই প্রশ্ন। আপনি বলবেন যে এত দ্রুত চিন্তা করেন কেন, পরে কমবে। তো জিজ্ঞেস করবে কত পরে, তত পর্যন্ত কি আমি বাঁচবো? এই হলো গিয়ে বেসিক কথা। সাধারণ মানুষের জীবনের কথা ভাবতে হবে।
বা বিভিন্ন আন্দোলনের কারণে রাস্তাঘাটে জ্যাম কবে কমবে?
সরকার বলুক, হ্যাঁ, আমি তো ওনাদেরকে মানে আহ্বান জানাবো যে ভাই ওগুলিও করেন প্লাস এগুলিও করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, সাধারণ মানুষের কষ্টের জন্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন। কেন জিনিসপত্রের দাম কমতেছে না, কেন তারা চাঁদাবাজকে থামাতে পারছে না, এখানে আসেন, মাঠে নামেন। কারণ এগুলি অনেক দিন ধরে চলবে, রাজনীতি অনেক রকম হবে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তার তার মতো করে রাজনীতি করবে। এরা কেউ জনগণের কথা ভাবে না। এই জনগণ ভাবে যে আমাদের লোক হলে এরা, এরা আমাদের সঙ্গে আসে না কেন, আমরা সে অপেক্ষায় আছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।